jamtara আতঙ্কে ভুগছে দেশ। সাইবার ক্রাইমের আতুড়ঘর এই jamtara. কিভাবে ঝাড়খণ্ডের এই গ্রাম থেকে কোটি কোটি টাকার জালিয়াতির কারবার চলছে, বাংলায় কিভাবে ব্যবহৃত হচ্ছে সব থেকে বেশি ইল্লিগাল সিম কার্ড। আচ্ছা, মহিলাদের জন্য কি আর নিরাপদ নয় kolkata? একদিকে শহরে এক বৃদ্ধাকে গান পয়েন্টে রেখে চলল ডাকাতি, অন্যদিকে নিউটাউনে দিনের পর দিন মহিলাদের ওপর অপরাধ বাড়ছে। সেক্টর 5 নিউটাউনে কর্মরত মহিলাদের সুরক্ষা নিয়ে চিন্তিত খোদ রাজ্য সরকারই। আবার প্রশ্ন উঠছে, kolkata কি আর সেফ সিটি নয়? আমিল মা সৈয়দ আর আমার সঙ্গে দেখুন GROUND REPORT ঠিক সন্ধ্যে 7টায় NKTV বাংলায়। কথা হোক শিরদাঁড়া সোজা রেখে।